বঙ্গ রঙ্গমঞ্চের যেসব অভিনেত্রী কালোত্তীর্ণ হয়েছেন তাদের মধ্যে অন্যতম নটী তারাসুন্দরী। ছ বছর বয়সে বিনোদিনী দাসী তাকে নিয়ে আসেন স্টার থিয়েটারে। চৈতন্যলীলা নাটকে একানা ছেলের ভূমিকায় তার প্রথম অভিনয়। যতদূর জানা যায়, আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে বাংলার বারোশো ছিয়াশি বঙ্গাব্দে কলকাতার এক অখ্যাত পল্লীতে তারাসুন্দরীর জন্ম। আর্থিকভাবে অসচ্ছল পরিবারে সংগ্রাম করে দুই কন্যাকে বড় করেন তারাসুন্দরীর মাতা। অন্য বোনের নাম ছিল নিত্যকালী। চল্লিশ বছর অভিনয় জগতে ছিলেন তারাসুন্দরী। গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল মিত্র, অমৃতলাল বসুর কাছে অভিনয় শিক্ষা পান। সেকালের বিখ্যাত সঙ্গীত শিক্ষক রামতারণ সান্যালের কাছে গান শেখেন। কালীনাথ চট্টোপাধ্যায়ের কাছে নৃত্যে তালিম নেন। কয়েক বছর বালক চরিত্রে অভিনয় করে আঠেরোশো চুরানব্বই সালে ক্লাসিক থিয়েটারে চন্দ্রশেখর নাটকে শৈবলিনীর ভূমিকায় প্রথম অবতীর্ণ হয়ে প্রবল খ্যাতি পান তারাসুন্দরী। সেকালের বিখ্যাত Star, Classic, Minerva, Aurora, Unique, Kohinoor, Natyamandir প্রভৃতি থিয়েটারে অভিনয় করেছেন তিনি। তার বিখ্যাত নাটকের মধ্যে আছে নসিরাম, চন্দ্রশেখর, কর্মতীবাই, বলিদান, প্রফুল্ল, জনা, রিজিয়া, পলাশির যুদ্ধ, হরিরাজ, দেবী চৌধুরানী, কপালকুণ্ডলা, হরিশ্চন্দ্র, মৃচ্ছকটিক, কালপরিণয়, চাঁদবিবি, ছত্রপতি শিবাজী, ভীষ্ম, কিন্নরী, নবাবী আমল, শাহজাহান, আলমগীর, সিরাজদৌল্লা ইত্যাদি। একমাত্র পুত্রকে হারিয়ে অভিনয় জগৎ থেকে বিদায় নেন তিনি। বেলুড় মঠের ব্রহ্মানন্দ মহারাজের কাছে দীক্ষিত ছিলেন। শিশির ভাদুড়ীর অনুরোধে মঞ্চে ফিরেছিলেন আবার। জনা এবং আলমগীর নাটকে অভিনয় করেন উদিপুরী বেগম এবং জনার চরিত্রে। শেষ জীবন কাটে ভুবনেশ্বরে রাখালকুঞ্জে ভগবত সাধনায় এবং কাব্যচর্চা করে। উনিশশো আটচল্লিশ সালের উনিশে এপ্রিল চৈত্র নবরাত্রির দশমী তিথিতে গীতাপাঠ শুনতে শুনতে দেহ রাখেন বঙ্গরঙ্গমঞ্চের শ্রেষ্ঠ নটী তারাসুন্দরী।